বেস্ট মানে পছন্দের গাড়ি, যার কারণে আমি সাজেস্ট করছি এই গাড়িটা নেওয়ার জন্য, আর আমার সাজেস্টে গাড়িটা নিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি আল নূর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Splendor sports edition disc ভার্সনটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ সোহেল রানা।
স্যার আপনার বাসা কোথায়?
কাজীপুর সিরাজগঞ্জ।
যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
চাচা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ নবী সাইদ।
স্যার আপনার বাসা কোথায়?
ধর্মগ্রাম।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
আমার ভাইরার।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
না, অনেক সুন্দর, খুব কালারও ভালো। জিনিসটা করে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আলফাজউদ্দিন,
স্যার আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ জেলা, কাজীপুর থানা।
তো আপনি আজকে গাড়িটা নিলেন, তো আপনার কেমন লাগছে গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো, সুন্দর।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার নাম?
আবু হাফ সিদ্দিকী, বাদশাহ হামসাইপুর, শেরপুর।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
আমার ছোট ভাই।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা অনেক বেস্ট মানে পছন্দের গাড়ি, যার কারণে আমি সাজেস্ট করছি এই গাড়িটা নেওয়ার জন্য, আর আমার সাজেস্টে গাড়িটা নিয়েছি আমি।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার পূর্ণাতলা।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
গাড়িটা আমার কাছে অনেক সুন্দর লাগছে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।